গোপন খবরের ভিত্তিতে শনিবার বিকেল 5টা নাগাদ ধর্মনগরের পদ্মপুর ক্লাব সংলগ্ন এলাকায় একটি বাইক আটকে সন্দেহভাজন দুই যুবককে আটক করা হয়। এরপর স্থানীয়দের উপস্থিতিতে আটককৃত দুই যুবককে তল্লাশি চালালে তাদের কাছ থেকে মোট 12 গ্রাম হেরোইন উদ্ধার হয়। আটককৃত দুই যুবক হল বলাই আলী এবং নিপেশ শব্দকর। উভয়ের বাড়ি পানিসাগর মহকুমার উপতাখালী সিলেটি ক্যাম্প এলাকায়। এসপি ভানুপদ চক্রবর্তী জানান, তাদের কাছ থেকে পাওয়া হেরোইনগুলোর কালোবাজারি মূল্য প্রায় 1,20,000 টাকার মতো হবে। এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ধর্মনগরে। পুলিশ একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
দুজনকে আপনারা আটক করে থানাতে নিয়ে গেছেন, ওদের কাছ থেকে কি পাওয়া গেছে, কতটুকু মাল পাওয়া গেছে?
দুজন যাদেরকে আটক করা হয়েছে, একজন হলো বলাই আলী, আর একজন হলো নিপেশ শব্দকর। দুজনের বাড়ি সিলেটি ক্যাম্প, আন্ডার পানিসাগর পিএস। একটা বাইক সিজ হয়েছে, বাইকটার নাম্বার হলো TR 05 7513। ওনাদের পজেশন থেকে পাওয়া গেছে 12 গ্রাম বিশুদ্ধ হেরোইন, যেটা আপনাদের সামনে এবং এখানে যারা সাক্ষী আছেন, সরকারি কর্মচারী আছেন, ওনাদের সামনে সিজ করা হয়েছে। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা দেখছি বাকি কে কে যুক্ত আছে।
স্যার, মালগুলো কোথা থেকে ক্রয় করেছে মালটা আর কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল, আপনাদের কাছে কি খবর রয়েছে?
ধর্মনগরে নিয়ে আসা হচ্ছিল বিক্রি করার উদ্দেশ্যে। এখানে যারা জমেছেন এখানে, এটা জায়গাটার নাম হলো পদ্মপুর। এখানে ক্লাবের যারা সদস্যরা আছেন, খুব সাহায্য করেছেন আমাদেরকে আটক করার জন্য। ক্লাবের সদস্যদের আমি কৃতজ্ঞতা জানাই। আর পাশাপাশি আমি এখন ওনাদের সঙ্গে আলোচনা করব কি করে ড্রাগের যে সমস্যাটা যেটা আছে কি করে কমানো যায়। এটা খুব ভালো একটা পদক্ষেপ হয়েছে। যে মালটা সিজ হয়েছে প্রায় 1,20,000 টাকা মালটার বাজার দর যেটা আছে আর কি, কালো বাজারের মূল্য। অনেকগুলি মানুষ বেঁচে যাচ্ছে, কারণ কেউ না কেউ তো এগুলো কনজামশনের জন্য নিয়ে আসছিল। আর বাকি যে প্রশ্ন করেছেন সেটার উত্তরটা আমরা ইনভেস্টিগেশন বের করব। ধন্যবাদ।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।